আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। ঝিনাইদহের কালীগঞ্জে নির্মাণাধীন বাড়ির মাটি চাপায় প্রাণ হারালেন নজরুল ইসলাম নামে এক সাবেক যুবদল নেতা। বাড়ি নির্মাণের কাজ তদারকির সময়ই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। আজ শনিবার দুপুর 1টার দিকে কালীগঞ্জ উপজেলা গোপীনাথপুর গ্রামে ঘটনাটি ঘটে। নিহত নজরুল ইসলাম ছিলেন ত্রিলোচনপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক। স্থানীয় সূত্রে জানা যায়, রাজনৈতিক মামলার কারণে দীর্ঘদিন ধরে তিনি এলাকায় অনুপস্থিত ছিলেন। 2024 সালের আগস্টের পর থেকে তিনি নিজ গ্রামে স্বাভাবিক জীবনযাপন শুরু করেন। সম্প্রতি নিজের বাড়ির নির্মাণ কাজ শুরু করেন নজরুল। নির্মাণাধীন একটি পিলার বাঁকা হয়ে যায়, তিনি নিজেই মাটি সরিয়ে পুনঃমেরামতের কাজ করছিলেন। ঠিক তখনই পাশের মাটি ধসে গিয়ে চাপা পড়ে যান তিনি। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয় লোকজন এসে প্রায় আধা ঘন্টা চেষ্টার পর তার মরদেহ উদ্ধার করে। কালীগঞ্জ ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার রবিউল ইসলাম জানান, আমরা খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে যাই এবং মাটির নিচ থেকে মরদেহ উদ্ধার করি। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। এই মর্মান্তিক দুর্ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে তার স্বজনেরা। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আপনাদের মতামত ও অনুভূতি জানাতে ভুলবেন না কমেন্টে।